এটা হচ্ছে আপনার ডোকু প্রিন্ট করা, আপনার হচ্ছে এটা পাল কালার বলে। এটা হচ্ছে আপনার এই যে এখানে লাইট করা, এখানে লাইট জ্বলবে।
এটা কি লাইট জ্বলবে ওই জায়গায়?
হ্যাঁ, এটা হচ্ছে লাইট জ্বলবে। এটা হচ্ছে 6-7 খাট। এটার সাথে আলমারিটাও দেখেন একবারে স্টিল করে ডিজাইন করা, একদম আনকমন ডিজাইনগুলো।
বাহ চমৎকার
যারা আপনার হচ্ছে আনকমন ডিজাইন খুঁজতেছেন, স্টাইলিশ খুঁজতেছেন, মডার্ন লুকের, তার জন্য। আর এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে দেখেন পাশাপাশি ড্রেসিং টেবিল, আপুদের জন্য ভ্যানিটি, জি একসাথে ম্যাচিং করা।
ভাই। এই ড্রেসিং টেবিলটা কি এর সাথে ম্যাচিং করা?
এই যে দেখেন খাটের কালারের সাথে এই যে টুল আছে, টুল, এটা হচ্ছে লাইটিং করা পুরোটা, এবং দুই সাইডে ডয়ার আপুদের কসমেটিক সাজানোর জন্য। এটার সাথে ওয়ার্ড্রোবও আছে দেখেন,
ওকে, এটার সাথে ম্যাচিং করা ওয়ার্ডরোব আছে ভাই, কি বলেন ভাই?
ওয়ার্ড্রোবও আছে, সাথে আপনি শোকেস নিতে সব নিতে পারবেন,
এটা যদি কেউ নেয় তাহলে তো আর কিছু লাগবে না তার।
বাসার মধ্যে হয়ে যাবে। আপনার হচ্ছে খাট, আলমারি, ওয়ার্ড্রোব, ভ্যানিটি, ড্রেসিং টেবিল, সবগুলো চারটা আইটেম আছে,
মানে চারটা আইটেম আছে, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল আর আলমারি।
আলমারি। হ্যাঁ, আর এটার সাথে আরেকটা সেট আছে দেখেন লাক্সারিয়াস।
বাহ চমৎকার ভাই। ভাই এটা তো মানে
এইটা হচ্ছে ভাই ফিঙ্গার দিলে জ্বলবে যে
নাজিম ভাই, খাট আর শোকেস ম্যাচিং করা কি আপডেট কোয়ালিটি আছে?
খাট আর শোকেস, পাশে আলমারি, ড্রেসিং টেবিল সবই আছে। আপনার হচ্ছে যে যেভাবে চাই এইভাবে দিতে পারবো, সেভাবে দিতে পারবো,
যে যেভাবে চাই সেভাবে ভাই। বক্স, সেমি বক্স দুইটাই আছে।
সব আর দেওয়া যাবে।
আচ্ছা
আপনার হচ্ছে এখন প্রথমত আমি বক্স, সেমি বক্সটা দিয়ে শুরু করতেছি, পরে বক্সটা দেখাবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার যাদের পিঙ্ক কালার আপুদের জন্য, আবার হচ্ছে আপনার সোনামণিদের জন্য, যারা বেডরুম সাজাতে চান তারা হচ্ছে পিঙ্ক কালারে। এটা হচ্ছে আপনার রাশা কুইন bed. এটা হচ্ছে সাথে আপনার মানে রাশা কুইন হচ্ছে আনারসের মতো দেখতে ডিজাইনটা, এবং হচ্ছে পিঙ্ক কালার দিয়ে কাজ করা।
রাইট,
খাটটা দেখেন 6-7 একটা কিং সাইজের bed, মাস্টার bed. এখানে সাথেই রয়েছে আলমারিটা, ড্রেসিং টেবিলে একটু ভ্যানিটি স্টাইলের আপনার হচ্ছে লাইটিং করা, ওটা আমি একটু দেখাই দিচ্ছি।
আলমারিটা চমৎকার ভাই,
তো এই বেডরুম সেটের কম্বিনেশনটা আপনার হচ্ছে আমার এসআর ফার্নিচারে আছে। আপনার হচ্ছে এটা ডোকু প্রিন্টের যারা প্রোডাক্ট খুঁজতেছেন সাদার মধ্যে, এটা চাইলে আপনি অন্য কালার নিতে পারবেন, কিন্তু ডোকু প্রিন্টটি আপনার যতটুকু ফুটে, বাজারে কিছু ডোকু প্রিন্ট পাওয়া যায় যেগুলো নামে ডোকু লালচে হয়ে যায়, কিন্তু এসআর ফার্নিচারের ডোকুগুলো গাড়িতে যে রঙগুলো করেন, এই যে মেশিন দিয়ে স্প্রে করা সেম কালার, দেখেন কালারও সিল্কি হয়, ফিনিশিংটা দেখেন, এটা যে প্রসেস বোঝাই যায় না, প্রসেস কাট, রিয়েল কাট না, কিন্তু কাঠ ফেটে যায়, এই জন্য কাঠের উপর ডকুমেন্ট হয় না, প্রসেসকের মধ্যে হয়।
বাহ চমৎকার ভাই। এটা কাঠের উপরে ভাই, প্রসেস কাঠ। আচ্ছা আচ্ছা, প্রসেস,
কিন্তু প্রসেসকে কখনো গুণে ধরে না, 20 বছরের গুণের গ্যারান্টি, আর 5 বছর কালার এবং সকল প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি অফ কস্টে এসআর ফার্নিচার দিবে।
আচ্ছা
তো এই খাটটা হচ্ছে সেমি বক্স, এই যে নিচে ময়লাটা পরিষ্কার করতে পারবেন, এবং হচ্ছে 6-7 এর সাথে আলমারি আছে।
সেমি বক্স।
এই খাটটার প্রাইস হচ্ছে 75,500, তার মধ্যে ডিসকাউন্ট আছে।
আচ্ছা
আর চ্যানেলের পক্ষ থেকে 360 থেকে আসলে অবশ্যই আরও বেশি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, Dhaka 360 চ্যানেলের কথা বললে কিছুটা ডিসকাউন্ট হবে। আর এর সাথে থাকছে আলমারি।
তো আলমারি আর হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আমি একটু পরেই দেখাই দিচ্ছি সাথে। তো এটার পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখাবো। সবগুলো ড্রেসিং টেবিলগুলো জায়গার কারণে আমি দেখাইতে পারি নাই। এখন পাশাপাশি এই যে দেখেন রজনীগন্ধা একটা bed, রজনীগন্ধা ফুল আমরা অবশ্যই চিনি। এটা দেখেন ফুলের সাথে দেখেন ম্যাচিং করা ডিজাইনটা মিররের উপরে, এখানে আপনার আলাদা মিররের প্রয়োজন হবে না।
বাহ
ড্রেসিং টেবিলে দেখেন মিররের সাথে সাথে আপনার চলে আসছে এটা।
চমৎকার ভাই, এটা চমৎকার, অসাধারণ।
এটার সাথে সাথে 3 পার্টের আলমারি, 6-7 খাট, এবং হচ্ছে আপনার খাটের প্রাইস হচ্ছে 69,500, আলমারি হচ্ছে 68,500, সাথে ড্রেসিং টেবিলে 35,000 টাকা। টোটাল প্যাকেজে আপনার হচ্ছে আমাদের স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে 15%, 5 to 15 SR ফার্নিচারে। এর মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবে 15%। এবং যারা Dhaka 360 চ্যানেলে আসবে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে, তারপরে ভাই?
সাথে আরেকটা আছে পাতাই bed. আর যারা ডোকু চান না, যে যারা নর্মাল bed সিম্পলের মধ্যে, এই যে আমাদের এই পাশে দেখেন এটা হচ্ছে লতা bed, এটা হচ্ছে আমাদের H2 bed.
ভাই এই খাটের সাথে সাথে কি ম্যাট্রেসগুলো থাকে?
না ভাইয়া, ম্যাট্রেসের প্রাইস সম্পূর্ণ আলাদা। এসআর ফার্নিচারে আমাদের ম্যাট্রেসের প্রফিট করি না, জাস্ট খালি হচ্ছে এসআর ফার্নিচারে বড় একটা লোগো আছে ম্যাট্রেসে, এই জন্য হচ্ছে আমরা সেল করি। এই যে দেখেন ম্যাট্রেসটা আপনার এইটা যে কোনো ব্র্যান্ড কোয়ালিটি শোরুমে যান, এটা ম্যাট্রেসটা 17,000 টাকা আসবে, আমরা মাত্র 10,500 টাকায় ম্যাট্রেস দিচ্ছি।
ওকে ওকে, আচ্ছা, সেক্ষেত্রে ম্যাট্রেসগুলো আলাদা প্রাইস,
হ্যাঁ, ম্যাট্রেসগুলো আপনার হচ্ছে এই যে দেখেন ভাঁজ করা যাবে, কোনো ককশিট না, 100% কোয়ালিটি।
ককশিট নাই, বাহ,
এই যে দেখেন ম্যাট্রেস ভাঁজ করা যায়, ককশিটের ম্যাট্রেস হলে ভেঙে যাবে।
ভেঙে যাবে, রাইট।
তো আর এটা হচ্ছে পাশাপাশি দেখেন জামদানি ডিজাইনের সিম্পল একটা বেডরুম সেট। এই যে এইটা হচ্ছে 6-7 খাট, আপনি এসআর ফার্নিচার লোগোটা দেখেন, যারা ব্র্যান্ড তারা একমাত্র কোয়ালিটি মেনটেন করে।
বাহ
এবং আলমারির পাশে ভাইয়া এখানে, হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে আপনার 6-7 খাট 4 পাল্লা আলমারি, আপনি 6-7 খাট 3 পাটের আলমারি নিতে পারেন, 6-7 খাট 2 পাটের আলমারি নিতে পারেন, 6 5-7 খাট 4 পাটের আলমারি 2 পাট 3 পাট, মানে খাট হচ্ছে তিনটা সাইজ, একটা 6-7, 5-7, 4-7, আলমারি 2 পার্ট 3 পার্ট 4 পার্ট, 4টা আইটেম হয়।
ভাই, এটা তো অনেক বড় ভাই, তিন পাটের আলমারি চাইলে নিতে পারবে। ওকে
এবং এটার সাথে দেখেন এটা হচ্ছে আমাদের এসআর এইচটি, যেমন 5-7 খাট, এটার সাথে 3 পাটের আলমারি, এটা 6-7 খাট রেডি আছে, 2 পাটের আলমারি রেডি আছে, ড্রেসিং টেবিল রেডি আছে।
ওকে,
প্রত্যেকটার সাথে যেমন এটা খাট, এই যে আলমারি, ড্রেসিং টেবিল, সবগুলো সেট মিলানো আছে।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন হচ্ছে ভাই?
তো দামে হচ্ছে বস, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 45,000 টাকা, ডিসকাউন্ট দিলে কমবে। আর আমাদের আরেকটা, আপনি কেন মার্কেটে উক বিনিয়ার, ক্যানাডিয়ান উক অনেক প্রোডাক্ট আছে, আপনি এসআর ফার্নিচারতে কেন নেবেন? বাইকটা তো সম্পূর্ণ বিনিয়ার, মার্কেটে ভিতরে পাবেন এমডিএফ, আমি ভিতরে সহ বিনিয়ার দিছি, মানে first to last, top to bottom কোনো মিক্স নাই, সম্পূর্ণ উক বিনিয়ার দিয়ে করা। আর হচ্ছে আমাদের এই ডিপটা হচ্ছে 22 ইঞ্চি, মার্কেটে পাবেন 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ডিপটাও বেশি, তালাগুলো দেখেন সম্পূর্ণ ভালো মানের তালা, তালাতেও আমরা ছাড় দিই না, সবগুলা 100% কোয়ালিটি।
22 ইঞ্চি ডিপ।
এই যে লকগুলো দেখেন, দেখেন একবার দামি লক, কম্পিউটার লক, যেটা দামি লক।
ওকে ওকে, খুবই দামি লোক
আমরা তালা থেকে শুরু করে deep size quality 100% ensure করে আমরা দিই। তো ভিউয়ার্স,
ভাই। সেক্ষেত্রে এইগুলা প্রাইসটা কেমন?
এইটা হচ্ছে আপনার 1 লাখ সামথিংয়ের মধ্যে পুরো বেডরুম সেট পেয়ে যাবেন।
1 লাখ সামথিং এর ভিতরে পুরো বেডরুম সেট।
জি
বাহ, খুবই চমৎকার ভাই। তারপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই, একটা লাক্সারিয়াস সেট দেখাবো। এই যে
ভাই পুরো রাজকীয় ফিল তো এটা।
এই সেটটা হচ্ছে আপনার ডোকু প্রিন্ট করা, আপনার হচ্ছে এটা পাল কালার বলে। এটা হচ্ছে আপনার এই যে এইখানে লাইট করা, এখানে লাইট জ্বলবে।
এটা কি লাইট জ্বলবে ওই জায়গায়?
হ্যাঁ, এটা হচ্ছে লাইট জ্বলবে। এটা হচ্ছে 6-7 খাট। এটার সাথে আলমারিটাও দেখেন একবারে স্টিল করে ডিজাইন করা একদম।
বাহ চমৎকার
আনকমন ডিজাইনগুলো, যারা আপনার হচ্ছে আনকমন ডিজাইন খুঁজতেছেন, স্টাইলিশ খুঁজতেছেন, মডার্ন লুকের, তার জন্য। আর এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে দেখেন পাশাপাশি ড্রেসিং টেবিল, আপুদের জন্য ভ্যানিটি, জি একসাথে ম্যাচিং করা।
ভাই। এই ড্রেসিং টেবিলটা কি এর সাথে ম্যাচিং করা?
এই যে দেখেন খাটের কালারের সাথে এই যে টুল আছে, টুল, এটা হচ্ছে লাইটিং করা পুরোটা, এবং দুই সাইডে ডয়ার আপুদের কসমেটিক সাজানোর জন্য। এটার সাথে ওয়ার্ড্রোবও আছে, দেখেন
ওকে, এটার সাথে ম্যাচিং করা ওয়ার্ড্রোব আছে ভাই, কি বলেন ভাই?
ওয়ার্ড্রোবও আছে, সাথে আপনি শোকেস নিতে সব নিতে পারবেন,
এটা যদি কেউ নেয় তাহলে তো আর কিছু লাগবে না তার,
বাসার মধ্যে হয়ে যাবে। আপনার হচ্ছে খাট, আলমারি, ওয়ার্ড্রোব, ভ্যানিটি, ড্রেসিং টেবিল, সবগুলো চারটা আইটেম আছে,
মানে চারটা আইটেম আছে, খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল আর আলমারি।
আলমারি, হ্যাঁ।
বাহ চমৎকার ভাই।
আর এটার সাথে আরেকটা সেট আছে দেখেন লাক্সারিয়াস,
ভাই এটা তো মানে
এইটা হচ্ছে ভাই ফিঙ্গার দিলে জ্বলবে, যে লাইট, দুই পাশে দুইটা লাইট আছে, আপনার বেডরুম সেট আলোকিত করবে, আপনার ডিম লাইটের প্রয়োজন পড়বে না ভাই। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল দিয়ে আপনার দেখেন ডোকু প্রিন্টে এটা খাট করা, এই যে ইউ প্যাটার্নের স্টাইলের, দুই পাশে সাইড টেবিল আছে, আপনি চাইলে সাইড টেবিল বাদ দিয়েও নিতে পারেন।
চমৎকার ভাই। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে সাইড টেবিল সহ 91,000 টাকা, সাইড টেবিল সহ।
91,000 টাকা। এটা কি ওয়ার্ড্রপ আছে ভাই?
না, এটার সাথে শুধু আলমারি আছে, আলমারি আর ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিলের পাশেই রয়েছে
শুধু আলমারি আছে। বাহ এই ড্রেসিং টেবিলটা ভাই।
এইটা। এই যে এটার সাথে ভ্যানিটি আপনার হচ্ছে ফিঙ্গার সেন্সর লাইট, light touch করলেই জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট, কি চমৎকার।
আর এটার সাথে একটা M29,
MiG-29 ভাই, যুদ্ধের জাহাজের মতন তো ভাই এটা।
হ্যাঁ M29 ভাই, M29। এই যে দেখেন ডিজাইনগুলো, পাল কালার, ডোকু কালার, যাদের অরিজিনাল ডোকু খোঁজেন তাদের জন্য এসআর ফার্নিচারের জন্য এই প্রোডাক্টগুলো কালার 5 বছরে কোনো উনিশ হবে না, একুরেট থাকবে, 100% কালার গ্যারান্টি, এবং হচ্ছে গুণের জন্য 20 বছর গ্যারান্টি, এবং হচ্ছে 100% কোয়ালিটি। পাশে আলমারি রয়েছে, এটার সাথে ভ্যানিটিও রয়েছে।
বাহ চমৎকার ভাই,
খাট হচ্ছে 75,000 টাকা, আলমারি 68,000 টাকা, এর মধ্যে ড্রেসিং ভ্যানিটি হচ্ছে আপনার 35,500 টাকা, তার মধ্যে আপনার হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট। ওকে, তারপরে ভাই
তো সাথে আরেকটা দেখেন একটা সেট, এটার খাট আলমারি সেল হয়ে গেছে, শুধু খাটটা রয়েছে। এই যে দেখেন কারুকাজের খুব সুন্দর খাট, এই খাটটা কিন্তু ফুল বক্স ভাই।
Full box.
হ্যাঁ, এই যে এই হাইসাটা ডাবল, আপনার হচ্ছে খাটটা এক ফোঁটাও নড়বে না ভাই, জাকাইলেও নড়বে না, কোনো ক্যাশ ক্যাশ শব্দ ব্যাস শব্দ এসআর ফার্নিচার এগুলো করে না।
ওকে, সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই
এটা আসবে আপনার 58,500 টাকা, তার মধ্যে ডিসকাউন্ট।
58,000। ভাই এই খাট যদি কেউ প্রবাস থেকে নিতে চায় তার স্বপ্নের বাড়িতে।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তার লোকেশান, তারপর হচ্ছে তার ফ্যামিলিকে নিয়ে সরাসরি আমাদেরকে লাইভ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার হচ্ছে আপনার আমাদের টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে বিকাশ এসআর ফার্নিচারের নামে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, সরাসরি প্রতিষ্ঠান নামে কারেন্ট অ্যাকাউন্ট আছে, আপনি পাঠিয়ে দিতে পারবেন। তা হচ্ছে আমরা টাকা পেইড হওয়ার পরে ভাড়া করে আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব, ওইখানে আপনি মাল বুঝে নেবেন।
ধন্যবাদ।